বাইর হও, বাইর হও। একদিকে আস্তে আস্তে ফালাও, আস্তে আস্তে ফালাই বাইর হও। হ্যাঁ, আস্তে শোয়ান।
নাই।
কোথায়? আরো আছে, আরো ছয়জন আছে।
শুধু আঁই।
বাকিরা কই? আপনার নাম কি?
নাম নাই।
নাম নাই। বয়স কত? বয়স কত?
নাই।
বয়সও নাই। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম, সুন্দর। আচ্ছা, তো এখন এই রুগীর সমস্যা কি? তা ওনার সাথে কেন? হ্যাঁ, ওনার সাথে কেন?
ভাল লাগে।
এই কারণে? সে খুব ভালো কথা না। তাহলে বয়সও নাই, নামও নাই, রুগীরে ভাল লাগে, হ্যাঁ? সিটিংবাজি করার জায়গা হান না, হ্যাঁ? একেবারে সুন্দর মতো যা যা বলা তা বলে ফেলেন, হ্যাঁ? ঠিক আছে, হ্যাঁ বলেন। কতজন আছেন এখন? হ্যাঁ, কথা বলতে কেউ বাধা দেয়? গলাতে কোনো সমস্যা? হ্যাঁ, অযথা ইয়া করে। আজকে কতদিন? হ্যাঁ, কতদিন? কথা বলে না। কথা বলবেন আমার সাথে? এই, কথা বলবেন? হ্যাঁ, কথা বলবেন? হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
কি কইতাম?
কতজন আছেন এখন?
শুধু আঁই।
শুধু আন্নে? বাকিরা কোথায়?
আর কেউ নাই।
আর কেউ নাই? বাকিরা কোথায় গেছে?
নাই।
কোথায়? আরো আছে, আরো ছয়জন আছে।
শুধু আঁই।
বাকিরা কই? আপনার নাম কি?
নাম নাই।
নাম নাই। বয়স কত? বয়স কত?
নাই।
বয়সও নাই। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম, সুন্দর। আচ্ছা, তো এখন এই রুগীর সমস্যা কি? তা ওনার সাথে কেন? হ্যাঁ, ওনার সাথে কেন?
ভাল লাগে।
এই কারণে? সে খুব ভালো কথা না। তাহলে বয়সও নাই, নামও নাই, রুগীরে ভাল লাগে, হ্যাঁ? সিটিংবাজি করার জায়গা হান না, হ্যাঁ? ফাজিল কথাকার। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাইয়ুম গই, স্যার।
হ্যাঁ, বেয়াদব। তুই তো করে কি আবার? কতজন আছে বাকি কই? কতদিন আগে ধরছিস তারে? হ্যাঁ?
অনেক আগে।
তে সুন্দর মতো কথা কও, সুন্দর মতো কথা কও, সুন্দর মতো।
হ্যাঁ, বাকিরা কই?
আর কেউ নাই।
নাম কি? নাম কি?
নাম নাই,
নাম নাই। বয়স কত? বয়স কত?
জানি না, জানি না।
বয়স কত? আর কোথা থেকে ধরছিস রুগীরে? রুগীরে কোথা থেকে ধরছিস? এর থেকে আর মুখে কথা বল, বেয়াদব কোথাকার, কোথাকার। কোথা থেকে ধরছিস?
বাড়িতেই গিয়ে গো।
কার বাড়ি থেকে? ইজ্ঞার বাড়িতে। কার কার কারণে ধরছিস? দোষ কার? দোষ কার?
কোনো দোষ নাই।
কোনো দোষ নাই। কেন দেখছিস? হ্যাঁ, সাথীটি কই? এক কারে কেসি কুচি হারাইলি আমি। স্যার সাথীটির ডোলা ডাক দে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, ডাক দে, ডাক দে, হ্যাঁ ডাক দে তাড়াতাড়ি। ফাজিল কোথাকার। হ্যাঁ ডাক দে সাথীর গুলো ডাক। হ্যাঁ আসেনি। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে নিতেছে নি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ আসেনি, আসে,
হ্যাঁ, দেওয়া যায়, দেওয়া যায়। হ্যাঁ,
আসছে। হ্যাঁ হ্যাঁ সালাম দিতে বল। কোন ধর্মের? কোন ধর্মের কথা? কোন ধর্ম? কোন ধর্মের? ধর্ম আছে রে তোদের?
না
বেয়াদব পাগল, ধর্ম নাই। অয়সিয়ানো আর কোনদিন কারো করে ধরবি?
না না, যাইম গই, যাইম গই।
হ্যাঁ হ্যাঁ অনকিতা করবি? এই রুগীর কি কি সমস্যা হয়েছে, কি কি ক্ষতি করছিস ক?
কোনো ক্ষতি করি না,
আবার কথা বলে, বেয়াদব কোথাকার।
কোনো ক্ষতি করি না।
এটা বিরক্ত হয়ে গেছে, বিরক্ত এখন অসহ্য। হ্যাঁ হ্যাঁ শেষ করিয়ে এলেছে, রুগীর লোকেরা আস্থা উঠে গেছে। হ্যাঁ যাইব কি?
আজ যাইম গই, যাইম গই।
হ্যাঁ আজকে নি? কিসের আজকে যাবি?
আর আইতেন,
হ্যাঁ
এটা বিশেষ করে আইতো না, এটা গুড়া মিশে ও আইসেন না থাকবে গুড়া মানে এটা কবে কারো
আর আইতেন না।
বোতলে ঢুকবি?
না, যাইম গই।
হ্যাঁ বোতলে ঢুকবি না? বোতলে ঢুকবি? হ্যাঁ বোতলে ঢুকবি, বোতলে ঢুকবি।
না, যাইম গই।
কোন যাবি? মিথ্যুক, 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 মিথ্যাবাদী।
আর আইতেন না।
হ্যাঁ কি কি ক্ষতি করছিস তার?
কোনো ক্ষতি করি না।
কোনো ক্ষতি করস না, তার সাথে থাকস, ভাল লাগে, ভাল লাগে। হ্যাঁ পুরুষ না মহিলা?
পুরুষ।
কয়জন? সবাই পুরুষ,
শুধু আই নাই।
শুধু তুই, বাকিরা? আচ্ছা এখন ঠিক আছে, আমাদের এখানে সেফ জায়গা, আমাদের এখন তোরা যে যেখানে ফাটা দিয়েছে ওইখানে চলে যাবি, ঠিক আছে? মনে থাকবো? বেয়াদবি করলে ঠাত এখন আর কাছে ব্যবস্থা আছে, ঠাত এখন উড়ন্তর বাদে জবাই করে দিব। মনে থাকবো? মনে থাকবো? হ্যাঁ চলে, চোখ বন্ধ। ঠিক আছে, আমি বললে ইয়া করে বেয়াদবি করলে ঠিক বানাইলাম, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলি, এখানে জেলখানা আছে, বাইরে সোজা এটার ভিতরে ঢুকে যাবি। হ্যাঁ, মনে থাকবো? বোতলে ঢুকাইতেছি না। হ্যাঁ, ওখানে যা। যত ব্যথা ট্যাথা যা আছে সব কিছু নিয়ে যাবি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, উখরুজ, বাইর হ, বাইর হ। একদিকে আস্তে আস্তে ফালাও, আস্তে আস্তে ফালাই বাইর হও। হ্যাঁ, আস্তে শোয়ান।
দেখাস না। হুজুরের চেহারা ধর। হুজুরে বলছে।
ওঠান।